ওম প্রেতাত্মা প্রজং করণায়ং তন্ত্র শক্তিকা বৎস করণায়ং আধ্যাত্ময়ং শক্তি জাগ্রত নায়ং নমঃ স্বাহা সুদা নমস্তুতে। সম্মানিত ভিউয়ার্স, যারা শত্রুকে বান মারতে চান, শত্রুকে ভয়ঙ্কর বান মেরে, পুতুল বান মেরে মাত্র 24 ঘন্টার মধ্যে শত্রুকে যারা শেষ করে ফেলতে চান, আজকের এই ভিডিওতে আমি সরাসরি দেখাবো কিভাবে শত্রুকে বান মারবেন, একদম সরাসরি দেখাবো। যারা ইউটিউবে অনেক প্রকার ভিডিও দেখছেন, আমার ভিডিওটা ফলো করেন, দেখেন কিভাবে পুতুলের মাধ্যমে শত্রুকে আমি তৎক্ষণাৎ বান মেরে একেবারে শত্রুকে শেষ করে দেই এবং শত্রুকে আপনাদেরকে কিভাবে আপনারা শত্রু নিধন করবেন, যারা ভণ্ডতান্ত্রিক দ্বারা প্রতারিত হয়েছেন তারা কিভাবে এই কাজটা নিজের হাত দিয়ে সমাধান করবেন, আমি এটা পুঙ্খানুপুঙ্খ নিয়ম আপনাদেরকে আমি বলেইতেছি। এর জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে এই কাজটাকে করতে হবে। এছাড়া বুঝতে পারবেন না, কারণ এই সময় ভণ্ডদের পরিমাণ খুবই বেড়ে গেছে। তো আমাদের কাজের ধরন দেখবেন, কাজ দেখবেন, দেখে নিজেদের কাজ নিজেরা করবেন। তো আমরা মূলত কিভাবে কিভাবে কাজ করবেন দেখেন, আমরা এখানে কি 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 ধরনের সামগ্রীগুলো নিছি, আমার আজকের এই আসনে আমরা কিভাবে কাজ করবো একদম A to Z আপনাদেরকে দেখাই দেবো। তো যাই হোক, আজকে একটা দেখেন এখানে একটা তাবিজ নিছি আমি। এই তাবিজটার মধ্যে 11 পদের কাটা নিছি, মাছের কাটা এবং গাছের কাটা, যে কোনো মাছের কাটা বা গাছের কাটা 11টা আপনারা পদ নেবেন। এই 11টা মাছের কাটা এই তাবিজের মধ্যে ভরে নিয়ে এই আসনের মোমের মধ্যে হিট দিয়ে আপনারা কিছুক্ষণ হিট দিয়ে তারপর আপনারা এই তাবিজটাকে রেখে দিবেন। অতঃপর আপনাদের যে কাজটা, এই পুতুলটাকে জাগ্রত করে নেওয়া এবং পুতুলের মধ্যে আপনার ওই ব্যক্তিটার নাম দিয়ে অবশ্যই একটা পুতুল বানিয়ে নিতে হবে। এটা শ্মশানের মাটি বা কবরের মাটি দ্বারা আপনারা এই পুতুলটাকে বানাবেন এবং পুতুলটাকে বানায় এই পুতুলটার মধ্যে শত্রুটার নাম লিখে এর মধ্যে ঢুকায় দিবেন এবং ঢুকায় দেওয়ার পরে পুতুলটা যখন আপনার বানানো শেষ হয়ে যাবে এর মধ্যে, তারপরে যে তাবিজটা আপনারা 11 পদের কাটা ধারা আপনি বানাইছিলেন, 11 পদের কাটা আপনার সংগ্রহ করে মাছের কাটা এবং গাছের কাটা, এই 11 পদের কাটাটা এই পুতুলের গায়ের মধ্যে আপনি বেঁধে দিবেন। তবে একটা কথা বলেন, এই কাজটা করতে গেলে অবশ্যই মনের মধ্যে একিন থাকতে হবে। এটা অত্যন্ত ভয়ানক, অত্যন্ত ভয়ানক। যদি আপনার একটু ভুল করেন, একটু যদি ভুল করেন তাহলে দেখবেন আপনাদের শরীরের মধ্যে এটা বিঁধে যাবে, আপনার নিজেরাই ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। এর থেকে সম্পূর্ণ সাবধান থাকবেন। তো তারপরে আমাদের এই মন্ত্রভূত আলপিনগুলো আপনারা এটার মধ্যে প্রয়োগ করবেন। আমি যে প্রথম যে মন্ত্রটা আপনাদেরকে বললাম, ওম পেতাত্তা পদচং করণাং তন্ত্র শক্তিকে বৎস করণাং আদতয়ং শক্তি জাগ্রত নয়ং নম স্বাহা সুদা নমস্তুতে, এই মন্ত্রটাকে পাঠ করবেন এবং এই আলপিনগুলাকে এটার মধ্যে পুঁতে দিবেন। এই মন্ত্রটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো তারপরে দেখেন এখানে আপনারা গোচনা এমনিতে দেখছেন, ঠিক আছে, কিন্তু আপনারা অরিজিনাল যে গোচনার থেকে যে আমার এই যে মালটা তৈরি করছি, এই মালটা আমরা সাধনার মাধ্যমে তৈরি করছি, এইভাবে কিন্তু কেউ তৈরি করতে পারে না। গোচনা দেখেন ঠিক আছে, কিন্তু অরিজিনাল গোচনা কিন্তু কোনো তান্ত্রিকের কাছে পাবেন না। এটা খুবই মূল্যবান জিনিস, খুবই মূল্যবান জিনিস। এই জিনিসটা আপনারা প্রত্যেকটা তান্ত্রিকের কাছে পাবেন না, কারণ এই জিনিসটা আমরা ইন্ডিয়া থেকে আনছি, খুবই সংগ্রহ মানে কষ্ট করে আপনাদের এই জিনিসটা আপনাদেরকে সংগ্রহ করে দিতে হয়েছে। কারণ আমাদের কাজ যেহেতু করতে হয় বশীকরণ বান বিচ্ছেদের কাজের মধ্যে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজে লাগে। তো দেখেন এটা খুবই, আমি অল্প একটু পরিমাণে নিয়ে আমি এই পুতুলটার গায়ের মধ্যে দিতেছি, কারণ এটা অল্পতেই খুব ভালো কাজ করে।
এটা খুবই মূল্যবান একটা জিনিস। তো যাই হোক, আমাদের এই গোচনা এখানে লাগানো শেষ। তো এখন আমাদের যে কাজটা আছে, তো এখন ধাপে ধাপে কিন্তু আমাদের কাজগুলোকে আগাইতে হবে, মনে প্রাণে বিশ্বাস নিয়ে তারপরে কিন্তু আগাইতে হবে মন্ত্রভূত করে নিতে পুতুলটাকে। এছাড়া কিন্তু বলতে দেখা গেছে পুতুলটা জাগ্রত হবে না, কাজও হবে না। এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। তবে আমরা একটা জিনিস জানি যে আসলে পুতুল জাগ্রতকরণ বলেন এবং কি বান মারা বলেন, প্রত্যেকটা কাজের মধ্যে মন্ত্রটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। মন্ত্রটা খুবই গুরুত্বপূর্ণ কাজ করে। দেখেন এইটার মধ্যে আমি কামসিঁদুর লাগাই নেব, অরিজিনাল কামসিঁদুর। তো অরিজিনাল কামসিঁদুর লাগাই দিয়ে আমি মন্ত্রবদ্ধ করে নেব এই পুতুলটাকে এবং কি এই হাড়টাকে। তো আমার হাড়টা এমনিতে জাগ্রত করা হাড়। ওম নম শত্রু বিনাশং দেবাং নম সর্বাত্মাং নাশং মহাদেবাং নমস্তুতে। ওম কালী ভদ্রকালী পঞ্চাত্তাং ধ্বংসংকরণং নম স্বাহা সুদা নমস্তুতে। ওম চন্দ্রকপালী বংশকরণং কুরু কুরু স্বাহা। ওম মা তারা সুমন দমনং করণং দেবাং নম স্বাহা নমস্তুতে। তো এখানে সুমনের কাজটা করতেছে এখানে মন্ত্রের মধ্যে, জন্য আমি সুমনের নামটা বলে নিলাম। তো যাই হোক, এখন বিষয় হচ্ছে যে এই পুতুলটাকে আমি এই কাফনের কাপড় দ্বারা সুন্দর করে এখন আমি পেঁচাই নেব। তো কাফনের কাপড়টা কিন্তু নতুন হইলে হবে না, এটা কিন্তু নতুন কাপড়ই। তবে দেখা গেছে যে সদ্য কবর দেওয়া ব্যক্তির থেকে এটা উঠায় নিয়ে আমি ধুয়ে তারপরে এটাকে আমি কাজের মধ্যে ব্যবহার করতেছি। তো এটাকে আপনি সুন্দর করে পুতুলটার গায়ের মধ্যে ভালো করে পেঁচায় নেবেন। পেঁচায় নেওয়ার পরে যে আমি কেবল যে মন্ত্রটা বললাম এই মন্ত্রটা পাঠ করবেন এবং এখানে দেখেন মন্ত্রভূত ধান, এই মন্ত্রটা পাঠ করবেন এবং ধানগুলা এই পুতুলের গায়ের মধ্যে ছিটাই দিবেন। ইয়া কানাবুদু ইয়া কানাস্তাইন ইয়াহজাল জালালি ওয়াল ইকরাম, এতটুকুই শুধু পাঠ করবেন। আর এখানে 7টা ফু দিবেন, 7বার পাঠ করবেন, 7টা ফু দিবেন। দিয়ে তারপরে আপনি মূলত এইটাকে শ্মশান ঘাটিতে গিয়ে যেখানে মরা পড়ানো হয় ওইখানে পুঁতে দিবেন। আমি আপনাদেরকে খোদার কসম করে বললাম, শত্রু যত বড় শক্তিশালী হোক, যত বড় মুরব্বী হোক, এই কাজের ক্ষেত্রে সে টিকতে পারবে না। সে ইনস্ট্যান্টলি ঠিক ওই সময়ে তৎক্ষণাৎলি সে হার্ট অ্যাটাক করে স্ট্রোক করে মারা যাবে। 100% আমি গ্যারান্টি দিলাম। যান, আপনার একদম নিজেদের কাজ নিজেরা করে নেবেন, আর যাতে করে মূলত দেখা গেছে প্রতারিত না হইতে হয়। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে।